আসসালামু আলাইকুম। চমৎকার কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার ম্যাজিক বল আড়ির মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশনটা। এটা কিন্তু ডাবল আড়ি কাজের মধ্যে, হ্যাঁ ম্যাজিক বলের মধ্যে ডাবল আড়ি, খুব ভালো কালেকশন, ভাইরাল কালেকশন। আপনারা অবশ্যই খুব ভালো সেল করতে পারবেন। আজকে কিন্তু আপনাদেরকে এই কালেকশনগুলো আমি একে একে খুলে দেখাবো। আজকে যে কালেকশনগুলো দেখতেছেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে ভালো কাপড় এবং সব থেকে বেস্ট কোয়ালিটি, সর্বোচ্চ চলতেছে এটা এখন। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে অল ওভার জামাটা। দেখেন একটু আরি কাজটা দেখেন, চমৎকার নকশি করা আরি কাজ করা আছে এবং অরিজিনাল যে মালটা আছে সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন এইটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতার কাপড় সহকারে কিন্তু আরি কাজ করা আছে। হাতার কাপড়ের মধ্যে বিভিন্ন রকম একটা ডিজাইন করা আছে, দেখেন বিভিন্ন রকম একটা ডিজাইন করা আছে। এটা ছিল জামাটা, হ্যাঁ এটা ছিল জামাটা। আমি আপনাদেরকে একটা সালোয়ারটা দেখাচ্ছি, মানে সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ 2.5 গজ হবে এবং আপনার চওড়া কিন্তু মাশাআল্লাহ অনেক, মানে বহরটা কিন্তু ভালো একটা বহর, দেখেন ভালো একটা বহর। মানে আমাদের আপুরা যে কোনো মডেলের সালোয়ার প্যান্ট বানাতে পারবে, এটা দিয়ে যে কোনো মডেলের সালোয়ার প্যান্ট বানাতে পারবে। সর্বনিম্ন 10 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিয়ে দেখুন, সর্বনিম্ন 10 পিস নিতে হয়, আমরা তো আসলে খুচরা বিক্রি করি না। সর্বনিম্ন 10 পিস কালেকশন নিয়ে দেখেন আমাদের কাছ থেকে আমাদের প্রোডাক্টগুলো কেমন। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, ওড়নাটা দেখেন, মানে কতটা বড় একটা ওড়না, কত সুন্দর একটা ওড়না। এগুলো দেখলে আসলে আপনার কল্পনা করতে পারেন যে আমাদের কোয়ালিটিগুলো কত সুন্দর হতে পারে, কত চমৎকার হতে পারে। এন্ড এটার পরে আমি আপনাদেরকে আরো একটা কালার দেখাচ্ছি। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার কালার, মানে অনেক সুন্দর। কাছ থেকে দেখলে বুঝতে পারবেন চমৎকার জল ছাপ দেওয়া আছে এবং বিভিন্ন রকম ছাপের আছে ম্যাজিক বল আরি কাজের মধ্যে। এটা ছিল একটা কালার। আমি আপনাদেরকে এটার ওড়নাটা খুলে দেখাচ্ছি। আপনি ভিডিও কল দিয়ে অর্ডার করতে পারবেন, ভিডিও কল দিয়ে অর্ডার করতে পারবেন। আপনার ঠিকানায় পাঠিয়ে দিব আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না। তো অবশ্যই যারা বিজনেস করেন তাদেরকে বলতেছি আপনারা খুব ভালো মানের কাপড়গুলো কেনার চেষ্টা করবেন, ঠিক আছে? ভালো মানের কাপড়গুলো কেনার চেষ্টা করবেন যাতে করে আপনার বিক্রি করলে মানে আপনার রিপিট কাস্টমার বাড়ে, ঠিক আছে? এই জন্য ভালো মানের কাপড় কিনবেন, বিক্রি করে প্রফিট করতে পারবেন। বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা তারা প্রথমে একটা ভুল করেন, সেই ভুলটা হচ্ছে যে ভাই কম দামি কাপড় দেন আমাদেরকে, কম দামি কাপড় কি আছে, আমি নতুন করে বিজনেস শুরু করতে চাই। তাদেরকে বলতেছি আমি, আপনারা প্রথমে এই ভুলটা করবেন না। কারণ আপনি যদি কম দামি কাপড় নিয়ে বিজনেস শুরু করেন তাহলে কিন্তু আপনার কি হয় জানেন, প্রথমে আপনার যে ক্রেতাগুলো আছে, ক্রেতাগণ যারা আছে তারা মানে কল্পনা করে নেবে যে আপনার কাছে ভালো মানের কোনো কিছু নাই, আপনি সবসময় কম দামে বিক্রি করেন। আপনার দরকার হচ্ছে যে আপনার ভালো মানের কাপড় বেশি করে সেল করা, কম দামি কাপড় কম করে সেল করা, যাতে করে আপনার ব্র্যান্ডিংটা ভালো হয়। মনে রাখবেন আপনার ব্র্যান্ডিং এর উপরে কিন্তু আপনার বিজনেস দাঁড়িয়ে আছে। আপনার যত পার্সোনাল ব্র্যান্ডিং হবে আপনার বিজনেস ততটা এগিয়ে যাবে। তো পার্সোনাল ব্র্যান্ডিং কিন্তু বিকল্প কোনো কিছু নাই। এই জন্য পার্সোনাল ব্র্যান্ডিং ধরে রাখতে হলে আপনার কি করতে হবে, ভালো মানের কাপড় বিক্রি করতে হবে, যেগুলো প্রিমিয়াম কোয়ালিটি। এরপরে কিন্তু আপনার কাস্টমার আপনার কাছে চাপবে যে ভাই এই দামের ওই দামের কাপড় দেন, তাদেরকে দিতে পারবেন। তবে হ্যাঁ, যারা নতুন বিজনেস শুরু করেন তারা কম দামি কাপড়টা না কেনাটাই সব থেকে ভালো। তা আমাদের এখানে যে কাপড়গুলো দেখাচ্ছি এগুলো মূল্যটা বলতেছি না, ঠিক আছে?
অনেকে কমেন্ট করেন যে ভাই মূল্য বলেন না, কাপড় নিব না। যে ভাই আপনার যদি কাপড় নিতেই চান কষ্ট করে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে SMS দেন, স্ক্রিনশট দেন, মূল্যটা আমরা বলে দেবো। কারণ আমরা তো ভাই পাইকারি বিক্রি করি, তাই না? আমি যদি মূল্য বলি তাহলে আপনার বিক্রি করতে পারবেন না। একটা খুচরা ক্রেতা যদি পাইকারি দামটা জেনে যায় তাহলে আপনি কার কাছে বিক্রি করবেন? আপনারা প্রফিট করতে পারতেছেন না। অন্তত এই মেন্টালিটি থাকা দরকার, এই জ্ঞানটুকু থাকা দরকার। এর জন্য আপনারা ওই কমেন্টগুলো করবেন না যে ভাই মানে দাম বলেন না কেন, বুকে সাহস নাই নাকি এইটা ওইটা, হ্যাঁ দাম বলার সাহস রাখেন না, মানে এগুলো করবেন না, কারণ এগুলো কিন্তু আপনাদের জন্যই ভাই। আমাদের বুকটা ফাইটে যায় দামটা মানে বলতে পারি না। আমরা চাই দামটা বলে দেই, দামটা বলে দিলে কি হয় জানেন, আমার কাস্টমার 10টা বাড়বে, কমবে না, কাস্টমার আমার বাড়বে, হয়তো আপনাদের কমবে, ঠিক আছে? তো আমাদের কাস্টমার যারা আছে, যারা আমাদের রিপিট কাস্টমার, তাদের অনুরোধ থাকে এটা যে ভাই আপনারা লাইভে এসে বা ভিডিওতে দামটা বলেন না, আপনারা কষ্ট করে হোয়াটসঅ্যাপের মধ্যে দামটা বলেন, হাইট রাখেন লাইভের মধ্যে। তো এই জন্য আমরা দামটা লাইভের মধ্যে হাইট রাখতেছি, বলতেছি না। কষ্ট করে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন, দামটা আমরা বলে দেবো। সর্বনিম্ন 10 পিস কালেকশন নিতে পারবেন আমাদের কাছ থেকে, 10 পিস কম আমরা বিক্রি করি না। বাংলাদেশের যে কোনো প্রান্তে আছেন আপনি, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে একটা জামা, দেখেন খুবই চমৎকার, মানে ডিজাইন কিন্তু এক, কালারটা ভিন্ন। আমি আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি ডিজাইনটা এক থাকবে, কালারটা থাকবে ভিন্ন, বাট কালারগুলো আমি আপনাদেরকে একে একে মানে দেখাই দিচ্ছি। সবসময় এইভাবে কালার দেখাই না, তারপর আজকে যেহেতু এই মানে ভালো মানের একটা কাপড়, স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি, এই জন্য আমি প্রতিটা জামা ওড়নাগুলো আমি আপনাকে এক ঝলক দেখাই দিচ্ছি। আপনার স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পাঠাচ্ছি। অনেকে আছে ভাবতেছেন ভাই আমি দোকানে গিয়ে দেখে দেখে তারপর নিব। আপনাকে welcome করতেছি, আপনারা আসেন, ভিজিট করেন আমাদের দোকান। আমাদের দোকানের ঠিকানাটা বলতেছি, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এসে দেখে দেখে আপনার পছন্দের মতো কালেকশনগুলো নিয়ে যান। যারা আসতে পারবেন না ভিডিও কল দেন, ভিডিও কলের মাধ্যমে আপনি মানে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো অবশ্যই ভালো মানের থ্রি পিস কেনার চেষ্টা করবেন, এবং যারা কুরিয়ারে নেবেন তাদেরকে বলতেছি ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, ঠিক আছে? তো এরপরে আমি আপনাদেরকে আরো একটা কালেকশন দেখাচ্ছি ভাই। এটার মধ্যে অনেক কালেকশন, আপনারা জানেন আমাদের কাছে হচ্ছে থ্রি পিসের স্বর্গরাজ্য, ঠিক আছে? আমরা যে থ্রি পিসে মানে একটা কোয়ালিটি আনি, ওইটার মধ্যে অনেকগুলো কালার থাকে। মানে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে একটা ডিজাইনের মধ্যে এতগুলো কালার আপনাকে বান্টি বাজারে কেউ দিতে পারবে না, ঠিক আছে? কেউ দিতে পারবে না। তো অবশ্যই আপনারা আসবেন আমাদের কাছে, আমার কি কি কালার পছন্দ সব কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ভাই, একটা কালেকশন, একটা কোয়ালিটি, কালার কিন্তু অনেক কালার, প্রায় 12টার মতো কালার আছে এখানে। এরপর আমি আপনাকে এটা ওনাটা খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ওনাটা। ইনশাআল্লাহ সবসময় মনে রাখবেন, ভালো মানের থ্রি পিস কিনলে আপনি বিক্রি করতে পারবেন ভালো। যদি আপনার 2 টাকা কমের জন্য অন্য কোথাও যান বা ভাই মানে ওই দোকানটা কমে বিক্রি করতেছে, ওইটাই চিন্তা করলে আপনার বিক্রি করা লাগবে না, আপনার কেনাও লাগবে না। দেখবেন যে আপনার রিপিট মানে যে কাস্টমারগুলো আছে তারা আপনাকে খুঁজতেছে, ভাই কাপড় তো মানে খেপে গেছে ধোয়ার পরে, ভাই রং উঠতেছে, ভাই এইটা ওইটা, অনেক বাহানা দিবে আপনাকে। যদি শুধুমাত্র আপনার 10 টাকা 5 টাকা কমার জন্য যদি নানান জায়গায় দৌড়ান, ঠিক আছে? তো অবশ্যই যাচাই করে কেনাটা ভালো, আপনারা যাচাই করতে পারবেন, আপনার মানে সবার অধিকার আছে যাই যাচাই করে কেনার, আপনি কিন্তু ওই অধিকারটা প্রয়োগ করতে পারবেন। তবে হ্যাঁ, ভালো মানের থ্রি পিস আপনি দেখে দেখে নিবেন, সব থেকে ভালো হয়। আমরা কিন্তু ওপেনলি বলে দিই যে আপনার চাইলে আমাদের দোকানে আসেন, এসে ভিজিট করেন, ভিজিট করে করে নিয়ে যান, ঠিক আছে? তাহলে বুঝতে পারবেন যে কার কাপড়টা কেমন, কার কাপড়ের গ্রে বলো, কার কাপড়ের ওড়না বলো, কার কাপড়ের সেলার বলো, এটা কিন্তু আপনি বলতে পারবেন এবং বুঝতে পারবেন, নিজের চোখে দেখতে পারবেন, নিজের হাত দিয়ে মানে অনুভব করতে পারবেন ধরে, যে ভাই ধরলাম, হ্যাঁ ধরে একটা অনুভব আসলো যে না কাপড়টা কেমন, ঠিক আছে? যারা বিজনেস করেন তারা কিন্তু মানে কাপড় সম্বন্ধে খুব ভালো করে বুঝতে পারেন। যারা বিজনেস করে তারা কি করে জানেন, অনেকে আছে আইসই মনে করেন যে এমন করে কাপড়টারে ধইরা কিছু বুঝে না টুঝে না, এইভাবে এমন করে কাপড়টা, কাপড়টা এমন কে, হ্যাঁ ভাই কাপড়টা চিকন তো এইটা ওইটা। আসলে কি মানে যারা কাপড় বুঝে তারা কিন্তু কেমন করতে হয় না, তারা কাপড় ধরলে বুঝে যে কাপড়ের বুনন কত, এইভাবে কিন্তু বুননটাতে সে আইডিয়া করে যে কাপড়ের বুননটা কত হবে। তো অনেকে বলে ভাই চিকন সুতা কাপড় পাতলা তো, আরে ভাই যদি ভালো মানের কাপড় নেন চিকন সুতা কাপড়ই নেন, চিকন সুতা কাপড়টা মানে ভালো মানের হয়। হ্যাঁ মোটা কাপড় তো ভাই 300 টাকা দিয়ে পাওয়া যায়, তাই না? তো অবশ্যই আপনারা দেখে শুনে তারপর নেবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, মানে আরেকটা কালার, মানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো মানে কালার আছে একটা ডিজাইনের মধ্যে। অবশ্যই আপনারা নিতে পারবেন, যে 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 কালার পছন্দ হয় ওইটা কিন্তু নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস, 10 পিস কম আমরা সেল করি না। এটা হচ্ছে আর একটা ওড়না, দেখেন খুবই চমৎকার অসাধারণ প্রিন্টের ওড়নাগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। আর একটা ডিজাইন আসছে, এখানে তিনটা কালার আছে, কালারগুলো দেখাই দেই। প্রাইসটা সেম থাকবে, প্রাইসটা সেম থাকবে। এটাও ডাবল আরি কাজের থ্রি পিস, আমি আপনাদেরকে একটা থ্রি পিস খুলে দেখাচ্ছি, হ্যাঁ তিনটেই দেখাচ্ছি, অল্প অল্প করে দেখেন। একটু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন আমাদের কাছ থেকে ভিডিওগুলো পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এটা মানে অসাধারণ প্রিন্ট, ঠিক আছে? কাছ থেকে দেখেন কত চমৎকার, কত মসৃণ একটা প্রিন্ট এবং স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি, ঠিক আছে? তো অবশ্যই আপনারা এগুলো আমাদের কাছে নিতে পারবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে রিজনেবল একটা প্রাইসে আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এবং আমরা যেটা সবসময় বলি, গর্ব করে বলি, আমাদের কোনো কাপড়ের রং চলে গেলে আমরা এক্সচেঞ্জ করি, ব্যাগ নিয়ে, ডাইরেক্ট ব্যাগ নিয়ে অন্য কোনো কালেকশন দিয়ে দিব আপনাকে যেটা পছন্দ হয়। এবং আমাদের কোনো কাপড় না চললে, না বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, মানে প্রতিটা ওড়নার মধ্যে অল ওভার আরি কাজ করা আছে, জামার মধ্যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই জায়গার মধ্যে আরি কাজ করা আছে। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, দেখেন মানে আরো একটা কালার, মানে প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর প্রতিটা কালার। অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবে। ভাই আমাদের প্রয়োজন হচ্ছে রিপিট কাস্টমার, আমাদের প্রয়োজন রিপিট কাস্টমার। আমরা সবসময় মনে করি আমি যদি একটা কাস্টমারকে ভালো কোনো প্রোডাক্ট দিই, সে কাস্টমার আমার কাছে আসবে নিশ্চিত, ঠিক আছে? আসুন, দেখুন, ভিজিট করবেন, তারপরে কাপড়গুলো নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, আজকের ভিডিওর লাস্টের কালেকশন দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে লাস্ট কালারটা। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রতিটা কালেকশন হবে মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক সুন্দর। আরও কিছু কালেকশন আসছে ডাবল আরি কাজের মধ্যে, আমি লাস্টে আপনাদেরকে কালারগুলো জাস্ট দেখাই দেবো। হ্যাঁ, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করে আপনার এলাকায় নিতে পারেন আপনারা যারা দূরবর্তী অবস্থানে অবস্থান করতেছেন। তো চলুন দেখি আজকের কালারগুলো। আর চলে আসলাম গোডাউনে। দেখেন গোডাউন থেকে আপনাদেরকে দেখাচ্ছি কালারগুলো, অনেকগুলো কালার আছে এখানে। আপনার কত পিস প্রয়োজন আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। হিউজ কোয়ান্টিটি স্টক করা আছে আপনার জন্য। দেখেন কত চমৎকার চমৎকার কালার আছে। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এগুলো নেওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।